আজকে আলহামদুলিল্লাহ আমরা দেশের মাটিতে কত শান্তিতে বসবাস করছি। এখন যে কোনো জায়গাতে যদি আমরা সালাতের ওয়াক্তে আজান দেই, বাধা দেওয়ার মতন কেউ নেই। এবং দেখা যাবে সালাতের সময় দুইজন, তিনজন, পাঁচজন, 10 জন জামাতে সালাত আদায় করা সম্ভব, কোনোই বাধা নেই, কোনোই বাধা নেই। কিন্তু পরিস্থিতি যতই জটিল হোক না কেন তাতে যায় আসে না, নামাজ তো আপনাকে পরতেই হবে, সালাত তো আপনাকে পরতেই হবে। আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হলো, আন সালাতিল মারিজ, আল্লাহর নবী অসুস্থ ব্যক্তি কেমন করে সালাত আদায় করবে? তখন আল্লাহর নবী বললেন, সল্লি কাইমান, সে দাঁড়িয়ে থেকে সালাত আদায় করবে। ফাইল্লাম তাস্তাতি, বলা হলো আল্লাহর নবী যদি দাঁড়িয়ে সালাত আদায় করতে না পারে, ফাকাইদান, তখন কি করবে? তখন আল্লাহর নবী বললেন, বসে থেকে সালাত আদায় করবে। ফাইল্লাম তাস্তাতি, যদি এখানেও না পারে, বসে থেকেও সালাত আদায় করতে না পারে, ফালা জানবি, তখন আল্লাহর নবী বললেন তাহলে শুয়ে থেকে ইশারায় সালাত আদায় করবে। বলছিলাম কত সুন্দর পরিবেশে আমরা বসবাস করছি, পরিস্থিতি যতই জটিল হোক না কেন, মনে করেন যুদ্ধ চলতেছে, চতুর্দিক থেকে মুহুর মুহুর বোমা বর্ষিত হচ্ছে, যে কোনো সময় একটা বোমা পড়ে একেবারে নিজের অস্তিত্ব পৃথিবী থেকে ধূলিসাৎ হয়ে যেতে পারে। এখনো সময় যদি সালাতের ওয়াক্ত হয়ে যায়, সালাতের সময় হয়ে যায়, তখনও সালাত আদায় করতেই হবে। এরপরেও সালাত পরিত্যাগ করা চলবে না। আপনি লক্ষ্য করুন, আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইযা কুনতা ফীহিম ফাকামতা লাহুমুস সালাতা ফালতাকুম তাইফাতুম মিনহুম মাআকা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যখন যোদ্ধাদের মধ্যে থাকবেন তখন সালাতের ওয়াক্ত হয়ে গেলে আপনি সালাত আদায় করবেন, এক দলকে আপনার সঙ্গে নিয়ে সালাত আদায় করবেন, আর এক দল শত্রুদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাবে। বুঝিয়েন কিন্তু যুদ্ধ চলছে চলছে, সালাতের ওয়াক্ত হয়ে গিয়েছে, এরপরেও যুদ্ধের বিরতি নাই, যুদ্ধের বিরতি নাই। আল্লাহর নবীকে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, সৈন্যদেরকে দুই ভাগে বিভক্ত করো, এক ভাগ সালাত আদায় করবে আর এক ভাগ যুদ্ধ চালিয়ে যাবে। যখন আল্লাহর নবীর এক রাকাত সালাত আদায় করা হয়ে গেল, তখন যেই দল আল্লাহর নবীর সাথে সালাতে প্রথমে অংশগ্রহণ করলো, এরা সালাত ছেড়ে দিয়ে যুদ্ধে অংশগ্রহণ করলো। আর যারা প্রথম থেকেই যুদ্ধ করছিল তারা আল্লাহর নবীর পিছনে এসে সালাতে অংশগ্রহণ করলেন। কি বুঝলেন? মাত্র দুই রাকাত সালাত, একদল আল্লাহর নবীর পিছনে এক রাকাত আদায় করলেন, আর এক দল যুদ্ধ করলেন। পরবর্তীতে একদল যারা যুদ্ধ করছিল তারা পিছনে এসে সালাত আদায় করলেন, আর যারা পূর্বে সালাত আদায় করছিল তারা যুদ্ধে অংশগ্রহণ করলেন। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, গাযাউতু মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিবালা নাজদি, আমরা আল্লাহর নবীর সাথে নাজদ এলাকায় যুদ্ধ করছিলাম, আল্লাহর নবীর সাথে নাজদ এলাকায় যুদ্ধ করছিলাম, শত্রুর মুখোমুখি হয়ে আমরা সালাতের জন্য দাঁড়িয়ে গেলাম। আল্লাহর নবী এক দলকে নিয়ে সালাত আদায় করলেন, এক দল যুদ্ধ করলেন, এক দল যুদ্ধ করলেন, এক দল সালাত আদায় করলেন। আল্লাহর নবী যখন একটা রুকু দুইটা সেজদা করলেন, তখন একদল আল্লাহর নবীর পিছন থেকে সালাত ছেড়ে দিয়ে যুদ্ধে অংশগ্রহণ করলো।
আর যারা প্রথমে যুদ্ধ করছিল তারা যুদ্ধ ছেড়ে দিয়ে আল্লাহর নবীর পিছনে এসে সালাতে অংশগ্রহণ করলেন। ওয়াসাজাদা সাজদাতাইনি সুম্মা সাল্লামা, এরপরে আল্লাহর নবী একটা রুকু দুইটা সেজদা করে সালাত শেষ করে দিলেন। মানে পূর্বে যারা অংশগ্রহণ করেছিল তারা এক রাকাত সালাত আদায় করলো, পরে যারা অংশগ্রহণ করলো তারা এক রাকাত সালাত আদায় করলো, কিন্তু আল্লাহর নবীর দুই রাকাতই হয়ে গেল। পরে যারা অংশগ্রহণ করেছে আল্লাহর নবীর সালাম ফেরানোর পরে, আল্লাহর নবীর সালাম ফেরানোর পরে তারা একা একা একটা রুকু দুইটা সিজদা করে সালাত শেষ করে দিলেন। যতই পরিস্থিতি কঠিন হোক না কেন সালাত আদায় করতেই হবে, করতেই হবে। পূর্ব পশ্চিম কোন দিক চেনা যায় না, যেই দিক মনে চায় সেই দিক ফিরেই সালাত আদায় করুন। ফাজিতু ওয়া হুয়া ইউসাল্লি আলা রাহিলাতিহি, একজন সাহাবী বলছেন আল্লাহর নবী কাজে প্রেরণ করলেন, কাজ থেকে এসে দেখি আল্লাহর নবী বাহনের উপরে সালাত আদায় করতেছেন, তা আবার পূর্ব দিকে মুখ ফিরে। ওয়ালিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব ফাইনামা তুওয়াল্লু ফাতাম্মা ওয়াজহুল্লাহ, পূর্ব পশ্চিম সব দিকে আল্লাহর দিক, তোমরা যেই দিকেই মুখ ফেরাও না কেন সেদিকে আল্লাহর দিক, সুতরাং তোমরা সালাত আদায় করো। সম্মানিত উপস্থিতি, কথা বাড়াতে চাচ্ছি না, একটু সংক্ষেপে বলছি। আপনাকে অজু করে সুন্দর করে সালাত আদায় করতে হবে, পোশাক পরে সালাত আদায় করতে হবে, অজুর পানি নেই তায়াম্মুম করে সালাত আদায় করতে হবে, তায়াম্মুমের পবিত্র মাটি নেই আপনাকে তায়াম্মুম ছাড়াই সালাত আদায় করতে হবে, পোশাক নাই, পোশাকবিহীন পরিস্থিতি যদি হয় তবে পোশাকবিহীন সালাত আদায় করতে হবে, চাকরি করছেন, বাকরি করছেন, মাঠে আছেন, ঘাটে আছেন, সালাতের ওয়াক্ত হয়ে গিয়েছে, সালাত আদায় করছেন, যুদ্ধ বিমানের মধ্যে আছেন, সালাত আদায় করতে হবে, রকেটের মধ্যে আছেন, সালাত আদায় করতে হবে, মহাকাশে রয়েছেন, সালাত আদায় করতে হবে, পাতালে আছেন, সালাত আদায় করতে হবে, সাবমেরিনের মধ্যে আছেন, সালাত আদায় করতে হবে, অচেতন আছেন, একেবারে কি বলে আপনার শরীর হাত পাও কোনোটাই কাজ করতেছে না, শুধুমাত্র মস্তিষ্ক কাজ করতেছে, শুধুমাত্র মস্তিষ্ক কাজ করতেছে, এখনো পরিস্থিতিতে সালাত আপনাকে আদায় করতেই হবে, করতেই হবে।